একটা অনুরোধ যেটা, সেটা হচ্ছে যে
দাদা দাদা তুমি
কথা যে বলবে একজন বলবে, আর আমি যা বলবো সবাই শুনতে পারবে। এখন তোমরা ঠিক করে নাও কে বলবে,
সুকান্ত বলবে, এই ছেলেটা বলবে।
তাই না?
এই তো সুকান্ত বলবে। সুকান্ত বলবে।
হ্যাঁ,
আচ্ছা, আমি বলবো।
আমরা স্যার দু হাজার বাইশ টেট পাস, আপনি তো অবগত আছেন। তা আমাদের স্যার রেজাল্ট বার হয়ে গেছে আড়াই মাসের অতিক্রান্ত, ঠিক আছে? আমরা অধীর আগ্রহে বসে আছি, কিন্তু এখন আমাদের স্যার ইন্টারভিউ নোটিফিকেশন আসেনি। আমরা আপনার মাধ্যমে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে আমার যেন ইতিমধ্যে ইন্টারভিউ নোটিফিকেশনটা পাবলিশ এবং আমাদের এই বেকারের জ্বালা থেকে মুক্তি হয়, এটুকুনি আমাদের চাওয়া স্যার। আর ভ্যাকান্সিটা পঞ্চাশ হাজার যেন হয় স্যার আমাদের সবাই, এবং নদিয়াতেও যেন আমাদের পর্যাপ্ত পরিমাণে ভ্যাকান্সি হয়, কারণ এর আগের বার আমাদের ভ্যাকান্সি দেওয়া হয়নি।
এবং নদিয়ার
আর স্যার আপনার মাধ্যমে আমরা এটাও জানতে চাই স্যার, আমাদের এখন শূন্যপদ বর্তমান কত আছে সেটাও আপনার মাধ্যমে আমরা জানতে চাই। আর আমাদের স্যার সব থেকে যেটা বড় দাবি, সব থেকে আমাদের যেটা দরকার স্যার, আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন আপনার মাধ্যমে স্যার মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করাটা, এইটুকুনি আমাদের মেন দাবি স্যার, আর কিছু না স্যার। আমরা কোনো কিছু করতে পারছি না, কোনো বিক্ষোভ না।
তোমরা তোমরা লিখিত মেমোরান্ডাম আমার কাছে দাও, আমরা এটা মুখ্যমন্ত্রীর দপ্তরে, আমাদের শিক্ষা দপ্তরে, আমাদের পর্ষদে সেটা যথাযোগ্য সম্মানের সঙ্গে পৌঁছে দেবো তোমাদের যেটা আছে। আর দ্বিতীয় কথা যেটা, সেটা হচ্ছে যে তোমাদের সঙ্গে আমি একেবারেই সহমত পোষণ করছি। লেখাপড়া শেখা, একটা হার্ডল পার হওয়া, তারপরে আবার সময় লাগা, এগুলো কষ্টের। আমরা তো একসময় বেকার ছিলাম, আমরা জানি সেগুলো, আমরা রিয়েলাইজ করেছি। একদমই সহমত পোষণ করছি তোমাদের সঙ্গে। কিন্তু যদি বলো যে আমাকে এখন এখানে দাঁড়িয়ে বলতে হবে কবে হবে, সেইটা কিন্তু বলার মতো জায়গায় কিন্তু আমাদের কাউন্সিল নেই। আমরা কাউন্সিল একটা জেলা অফিস। এখন তোমরা জানো যে সব ব্যাপারটা সেন্ট্রালি হয়, সেই কারণে সেন্ট্রাল বোর্ড তৈরি হয়েছে, আমাদের আগে ডিস্ট্রিক্ট বোর্ডই করতে হবে। তাহলে ওইখান থেকে যখন ডিসিশনটা নেওয়া হবে, তখন সেই ডিসিশনটা আমরা এখানে ক্যারি আউট করব। আমরা অ্যাপয়েন্টিং অথরিটি, কিন্তু আমাদের কাছে যে প্রস্তাবটা আসে, রেকমেন্ডেশন আসে, সেটা কিন্তু আমাদের রাজ্য থেকে পাঠানো হয়। তারপরে আমরা অ্যাপয়েন্টমেন্ট এখান থেকে ইস্যু করি। পরবর্তী ক্ষেত্রে যখন টিচার হিসেবে কেউ জয়েন করে, তখন থেকে কাউন্সিলের আন্ডারে টিচার, তার বেতন থেকে, তার অন্য সুযোগ সুবিধা থেকে যা কিছু, তখন কাউন্সিল থাকে। আমরা অ্যাপয়েন্টিং অথরিটি, কিন্তু আমরা রেকমেন্ডেড অথরিটি নয়। রেকমেন্ডটা কিন্তু ওখান থেকে হয়ে আসে, ওনারাই ওখান থেকে ঠিক করবেন কবে নোটিফিকেশন দেবেন এবং ফার্দার কি কি প্রসেস হবে। এখানে একটা জিনিস যেটা বলতে পারি, সেটা হচ্ছে যে খুব দুর্ভাগ্যের বিষয় যেটা, সেটা ক্রমশ সরকারি স্কুলগুলোর ছাত্র সংখ্যা কমছে। এখন বাংলা শিক্ষা প্রকল্প চালু হওয়ার পরে এখন দেখা যাচ্ছে যে কিছু যেমন শিক্ষক রিটায়ার করছে, ভ্যাকান্সি হওয়ারই কথা। একটা সময় ছাত্র বৃদ্ধির হারটা খুব বেশি ছিল, যেমন পপুলেশন বৃদ্ধির হারটাও বেশি ছিল, ঠিক একই কারণে ছাত্র সংখ্যা কম।
স্যার এটার বিরুদ্ধে আমাদের প্রশ্ন প্রশ্ন স্যার, এটাকে আপনাদের স্যার এটাকে রিকভারি করতে হবে, কেন করছে স্যার, এটাকে ফাইন্ড আউট করতে হবে যে কেন মানে স্কুল ছুট হচ্ছে বা সরকারি স্কুলের মধ্যে মানুষ।
ছাত্র সংখ্যা যেহেতু এটা তো সেটা তো অন্য প্রসঙ্গে গেল, ওই প্রসঙ্গে আলোচনা অন্য জায়গায় হবে। আমি বাস্তব পরিস্থিতি যেটা বলছি যে কেন কমলো, তুমি বলছো যে আমি যদি স্কুলে চাকরি পাই আমি এমন পরিশ্রম করব, আমি এমন নার্সিং করবো বাচ্চাদের, একটা বাচ্চাও আমাকে ছেড়ে যাবে। যারা আগে চাকরি পেয়েছেন তাদেরও তাই মানসিকতা ছিল, তাই না? কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কি খেয়াল করি যে আমি আমার বাচ্চাটাকে নিয়ে বেরোচ্ছি, বেরিয়ে একটা প্রাইভেট স্কুলে দিচ্ছি, দিয়ে আমি আমার স্কুলে যাচ্ছি, আমার নিজেরই সেই কনফিডেন্স নেই। যারা এখন প্রাইমারি শিক্ষক আছেন সরকারি স্কুলে, নিজের বাচ্চাটাকেও তারা প্রাইভেট স্কুলে দিয়ে দিচ্ছে।
এই বিশ্বাস জন্মকে ফিরিয়ে আনতে হবে স্যার, সকলকে স্যার ঐক্যবদ্ধ হয়ে করতে হবে।
আমরা কি আমরা কি চেষ্টা করি না? আমরা কি চেষ্টা করি না? আমাদের চেষ্টা ত্রুটি নেই।
হ্যাঁ স্যার, সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজটা করতে হবে।
এটা তো অন্য বিষয় গেল। এটা হচ্ছে আমাদের যে মানবিক মূল্যবোধের যে অধঃপতন ঘটে গিয়েছে, এটা একদিনে ঘটেনি, দীর্ঘদিন থেকে এটা খুব দুর্ভাগ্যজনক ঘটে গিয়েছে। আমরা বলি যে শিক্ষকদেরকে সম্মান দিচ্ছেন, আমাদের উল্টো দিক থেকে বলা উচিত শিক্ষকরা ভাবুন কেন সম্মান পাচ্ছেন না, তাই না? এই জায়গাটাতে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে, সময় লাগবে, একদিনে কিন্তু এটা হবে না। এটা কেন হয়েছে তার একটা ছোট্ট এক্সাম্পল দিই। ধরো আমাদের ছোটবেলা, আমাদের ছোটবেলাতে যদি দিদির হাত থেকে বড়রা কি বলে তা কোনো ভুল নয়, তাই না? তা আমরা বাচ্চাদের সামনে যে সমস্ত আচার আচরণগুলো করি সেইগুলো যে পরে ফিরে ফিরে আসে এটা আমরা এখনো বুঝতে পারছি না। এখনো আমরা নম্বর দিয়ে মাপি। যেটা বেরিয়েছে, যেটা হচ্ছে, তবে একটা বাচ্চা একটা বাচ্চা পাশে আছে, বাচ্চার মধ্যেই আছে, কেউ একশো একশো পেয়ে যায়, আমরা ছেলেটা শূন্য পেয়েছে, ক্লাসের মধ্যে তাকে যদি আমি কিছু বোঝাতে পারি তাহলে বাকি কাউকে বোঝানোর দরকার নেই, বাকিরা এমনি বুঝে যাবে। তাহলে ওই ছেলেটা ওইখানে শূন্য পেয়েছে, কিন্তু মাস্টারমশাই যদি বলে যে আমার ডাক্তার আনতে মনে নেই, যা, কোন ছেলেটা আগে দৌড়ায়, ওই জিরো পাঁচ ছেলেটাকে তাকে, তার ভেতরে একটা কোয়ালিটি আছে, তাই না? মাঠে খেলতে গিয়ে গিয়ে ছড়ে গেল, বাচ্চা কি একশো পেয়ে চলে? তাই না? তাহলে ওর ভেতরে আর একটা কোয়ালিটি আছে, কেউ ছবি আঁকতে ভালোবাসে, কেউ খেলতে ভালোবাসে, এইগুলো গুরুত্ব দিই। সরকার ভেবেছে যে সিস্টেমটা চালু হয়েছে, এটা ভালো জিনিস। এবার তোমাদের কথা যেটা, তোমাদের যেটা ভালো লাগবে সেটা হচ্ছে যে তাড়াতাড়ি করে যাতে আমরা নতুন নিয়োগ পদ্ধতি চালু করতে পারি। সরকার ভাবছে, আমি তোমরা যেটা বলছো যে এটা সিস্টেম
স্যার স্যার প্রতি বছর রিটায়ার হচ্ছে।
কারণটা কি? উল্টো বলছি আমরা, নদিয়াতে প্রচুর ছেলে পাস করছে। তো ছেলে vacancy তো নদিয়াতে নেই।
কথা বলছেন স্যার,
এবার ফাইভের যারা ছাত্র তাদের সঙ্গে থ্রি ফাইভের ছাত্র সবাইকে নিয়ে যদি আমাদের স্টুডেন্ট স্ট্রেংথটাকে দেখানো হয় এবং তার সঙ্গে আমাদের যে রেশিওটা আছে, যে জায়গাটা দাঁড়াবে, তাতে আমাদের এখন দশ হাজার প্লাস টিচার আছে।
স্যার একটা আমার কোশ্চেন ছিল
স্যার, প্রত্যেকটা আমার মনে হয় প্রত্যেকটা শ্রেণীতে টিচার দরকার।
স্যার, আমার একটা বক্তব্য
উত্তরটা দিতে হবে, তাই না? দশ হাজার প্লাস স্টুডেন্ট আছে, আমাদের ছাত্র সংখ্যা লুকানোর জায়গা নেই, যেহেতু এখন পোর্টাল চালু হয়েছে, তাই না? তাহলে সেখানে ভাগ করে যে সংখ্যাটা আসবে, সেখানে যদি আমাদের যতটা কম হচ্ছে দশ হাজার প্লাস আছে, তো যখন দেখা গেল যে এগারো হাজার প্লাস আমার দরকার, তাহলে ওইটা ভ্যাকান্সি হবে। ভ্যাকান্সি বাড়াতে হবে বললে আলাদা কোনো সিস্টেম নেই।
না স্যার, আমি একটা বক্তব্য, মানে এই যে আমাদের পঞ্চম শ্রেণীর অ্যাড হচ্ছে, তো একটা আপ টু ডেট তো ভ্যাকান্সি আছে। আমি চাই আপ টু ডেট ভ্যাকান্সি আমাদের নদিয়ার পক্ষে
আমি কি বললাম যে ভ্যাকান্সি সবসময় এইভাবে
স্যার, আমি আপনাকে বলি, আমাকে
একদম up to date.
Up to date vacancy কখন বেরোবে সেই
আপনার বলছি স্যার, আপনার আপনি বললেন স্যার এইটা যে অবক্ষয়ের ব্যাপারটা আপনি বললেন যেটা দীর্ঘদিনে
দাঁড়াও, আগে উত্তরটা দিয়ে নিই, দাঁড়াও দাঁড়াও,
ও ওই লাইনে যাচ্ছি না।
হয়েছে, আমি বলছি স্যার আবার যদি এটাকে উন্নতি করতে হয় স্যার আবার তো ক্রমান্বয়ে বাড়াতে হবে, হ্যাঁ মানে সাকসেশন গ্রহণ করতে
আমাদের আমি ওটা ওই সব ওই ওই
আরে উপসংহারটা রাখ।
হবে। এবার যেহেতু আমি বলছি
সিদ্ধান্ত যেগুলো হবে সেগুলো, আমি যেটা বলছি এটা ম্যাথমেটিক্যালি মানতে হবে।
যেহেতু
অন্তত
স্যার আমার এই
আর টিচার
ভুল নেই।
না স্যার ওয়ান থেকে ফাইভ এটা ছটা
স্টুডেন্ট রেশিও
যেদিন আরে ঠিক আছে ছটা ক্লাস তুমি যেটা বলছো, একদিনে ছটা ক্লাস তুমি বলছো যে ওখানে যেন থ্রি টিচার ফোর টিচার থাকে, হ্যাঁ ছটা,
ক্লাস স্যার, এবার দেখা যাচ্ছে ছটা টিচার থেকে, তাহলে এটা স্যার উন্নয়নের মান যখন উন্নয়ন হবে স্যার আপনি
সেটাই তো বললাম। সে ডিসিশনটা কে নেবে? তোমাদের, তোমরা লিখবে, আমরা পাঠাবো।
স্যার তো ঠিকই বলেছে স্যার, ব্যাপারটা বলেছে প্রথমে, তারপর না করলে ওনারা কি করবে?
প্রথমেই বলেছি যে তারা যদি ওটা মেনে নেন, এখানে তো বড় বড় মানুষ আছেন, তাহলে সেটা চালু হয়ে গেল।
ওনারা তো পাঠাবে।
আমি তোমরা যেটা বলে দিচ্ছ এটাই আমরা পাঠিয়ে দেবো, এবং পাঠিয়ে তার জানিয়ে দেবো পাঠালাম, তার কপি তোমাদের দিয়ে দেবো, যে আমরা লুকিয়ে রাখলাম না।
স্যার একটা কোশ্চেন ছিল স্যার।
কিন্তু ভ্যাকান্সির কথা তোমরা যেটা বলছো, যখন ভ্যাকান্সিটা ডিক্লেয়ার হবে তখন আমাদের টিচার রিটায়ার করার পরে কতজন দাঁড়িয়েছে, আমাদের কতজন ছাত্র স্কুল ছুট হয়েছে, লাস্ট সংখ্যাটা কত দাঁড়িয়ে আছে পোর্টালে, সেইটাকে হিসেব করে তারা কিন্তু ডিক্লেয়ার করবেন যে নদিয়া জেলায় এত ভ্যাকান্সি। ওইখানে জেলা ওয়ারি যেমন থাকবে তেমনি স্টেট ওয়ারিও থাকবে, নিয়োগ হবে। এবার নদিয়া জেলার ক্ষেত্রে যেটা ঘটেছে, বেশি পড়াশোনা প্রচুর ছিল না, তাই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, কিন্তু নদিয়ার ছেলে মেয়ে পেয়েছে, তাই না?
হ্যাঁ, অন্যান্য ডিস্ট্রিক্টে পেয়েছে, অন্যান্য ডিস্ট্রিক্টে গিয়েছে।
এরপরে পেয়েছে। এবারে তো আমাদের যেহেতু উৎসশ্রী আছে, আবার তিন বছর পরে তারা ফিরে আসার সুযোগ পাবে, মিউচুয়ালের সুযোগ পাবে, কোর্ট সুযোগ দিচ্ছে, যার যেটা দরকার।
হুম।
তারপরে যেখানে হোক
স্যার আমি একটা অযৌক্তিকও হতে পারে, কথাটা বলছি, যে সমস্ত হাই স্কুলে পঞ্চম শ্রেণী রয়েছে সেখানে তো আমাদের অ্যাড করে দিতে পারে। অ্যাকচুয়ালি তো নিয়ম নেই এনসিটি গাইডলাইন্সে পঞ্চম শ্রেণী পড়ানোর, কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম নেই। পঞ্চম শ্রেণীতে পড়াবে যাদের ডিএলএড কোর্স রয়েছে, অ্যাকচুয়ালি এই পর্যন্ত পড়ানোর নিয়ম, কিন্তু পঞ্চম মানে প্রাইমারি স্যার পঞ্চম শ্রেণী পর্যন্ত। যে সমস্ত
ওই ওইখানে কিন্তু আমাদেরই টিচার সব, যে সমস্ত সেকেন্ডারি স্কুলগুলোতে ক্লাস ফাইভ আছে না, আমাদের আমাদের আন্ডারে তারা টিচারগুলো আমাদের।
না স্যার, ওই হাই স্কুলের টিচারও ফাইভ ক্লাসের ক্লাস নেয় অনেক জায়গায়।
সেটা হয়তো কোনো জায়গায় কেউ নিতে পারে, কিন্তু আমাদের পর্যাপ্ত টিচার দেওয়া আছে ওখানে।
হ্যাঁ স্যার, ওইগুলো সরকারকে জানাতে বলছি
আমাদের এখানে কৃষ্ণনগর হাই স্কুলে আমাদের কুড়ি জন টিচার আছে, তাই না?
স্যার।
আমার
আরেকটা জিজ্ঞাসা করবো স্যার,
স্যার একটা কোশ্চেন ছিল একটু অজিত থেকে জানি না যে আপারে সে প্রাইমারি থেকে আপারে মানে কতটা গেছে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে, এটা কি জানানো হলো?
কি জানা
মানে একটু আপনাদের কাছে কি তথ্য আছে স্যার?
এখনো এক্সাক্ট বলতে পারবো না, তবে গিয়েছে
স্যার
অনেকে গিয়েছে এখন।
কাছাকাছি একটা একটা টেন্টেটিভ একটা
হ্যাঁ,
দুশোর কাছাকাছি হবে?
মানে
দুশো না হলেও একশোর কাছাকাছি হবে।
স্যার আর একটা কথা মানে আমি জিজ্ঞাসা করছি।
আমাদের ডেপুটি সেক্রেটারি এসছে না, আজকে আমাদের কতগুলো ডিএড কলেজে ভিজিটে যাওয়ার কথা, তোমাদেরই সুবিধা থাকে। ডিএড কলেজ নিয়ে অনেক কথা শোনা যায় তো, আমরা প্রতিদিন চারটে পাঁচটা করে যাচ্ছি, আমরা গ্লোবাল গ্লোবাল যা আছে তাদের এইখানে এখানে নদিয়া এগুলোতে যাবো, সেই দর্শক দিকে এসেছে, সময় কমে যাবে আমাদের।
হুম স্যার আমাদের
স্যারকে কথা হবে
স্যার
তোমাদের সঙ্গে যা কথা ছিল
হুম
স্যার? আপনি বলে স্যার, আমি বলি
তোমরা কথা রক্ষা করেছো, আমি আমার কথা রেখেছি।
হ্যাঁ, জন্য
হ্যাঁ,
স্যার,
আমরা খুব আনন্দিত, আমরা
অনেক ধন্যবাদ স্যার। জায়গাটা পাবো।
আমরা
হ্যাঁ স্যার, আপনি এসে আমাদের সাথে সকলের সাথে দেখা করেছেন,
স্যার আর একটা
ঠিক আছে, যারা আছে তাদের সবার সাথে কথা বলে
অনেক অনেক
স্যার
কথা
স্যার আমাদের আগের বছরের যে রিক্রুটমেন্টটা
স্যার
তোমাদের ভালো হোক,
হয়েছিল,
স্যার একটা কথা জিজ্ঞাসা করবো স্যার, একটা কথা
তোমাদের মঙ্গল করুক, আমরা সঙ্গে আছি। তোমাদের শত্রু নই।
স্যার, একটা কোশ্চেন ছিল, একটা
ইয়েটা কই?
কত রিক্রুটমেন্ট হয়েছে?
আমাকে এটা তোমরা সাত দিন পরে আসো বলবে, তুমি যে কটা তথ্য জানতে চাইলে সাত দিন পরে বলবে, অফিসিয়ালি দিয়ে দেবো।
আসবো, ঠিক আছে, ঠিক আছে স্যার, thank you, ধন্যবাদ
sir বলছি যে আগে রিক্রুটমেন্ট স্যার বলছি যে আগে রিক্রুটমেন্ট প্রসেসটাতে যেহেতু নদিয়া ডিস্ট্রিক্টের ভ্যাকান্সিটা জিরো ছিল, তো আমার মনে হয় যে এবছর আপনারা একটু দেখবেন আমরা যাতে নদিয়া
কেন জিরো থাকবে না?
স্যার। স্যার আমাদের তরফ থেকে, স্যার একটু আমাদের তরফ থেকে
নদিয়ার ছেলে মেয়েরা যাতে স্যার আমরা নদিয়াতেই চাকরিটা করতে পারি।
এইসবের
স্যার একটু নিতে হবে
নাই, আমি বরং তোমাকে
স্যার আমাদের তরফ থেকে একটু নিন
স্যার, একটু
চা খাবো,
স্যার, আমাদের তরফ থেকে একটু
আমাদের তরফ থেকে নিন স্যার।
সুযোগ সময় থাকলে আমি চা খাই দিতাম।
নিন স্যার। না স্যার, না স্যার, না না ঠিক আছে
স্যার ধন্যবাদ স্যার, আপনারা আমাদের স্যার আমি দিয়ে আসছি।
ঠিক আছে,
ছবি তুলে।
ঠিক আছে।
আমাদের ডেপুটেশন দেওয়া হলো চেয়ারম্যান স্যারকে।
স্যার কেন স্যার স্যার বাবু
দেখি দেখি আর একটা ছবি
নদিয়া জেলার পক্ষ থেকে
কারণ অনেক দিন
আমার একটা স্যার
ডেপুটেশন দেওয়া হলো চেয়ারম্যান স্যারকে।
হাতে
আমাকে
হ্যাঁ
এই তো এই তো তন্ময়দা এদিকে চলে আসো,
আরে বাবা, এই বিদ্যুৎ ভাই আমাকে স্যার এদিকে একটু তাকাবেন।
এর সামনে চলে আসো।
হ্যাঁ, রিসিভ করা ওটা।
তবে ফোনটা আমার।
এই স্যার যা ভালো, এই স্যার। দেখি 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 দেখি। এটা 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 রিসিভ কবে নিয়েছিস?
দিয়ে দে কপিটা দিয়ে দে।
স্যার একটা ছবি।
আর
আরে ধরো।
আপনারা এদিকে আর আসবেন না, আপনারা।
আবার কেন গো?
একটা ছবি
ঠিক আছে,
স্যার, স্যার, স্যার একটু দাঁড়ান প্লিজ, একটা ছবি তুলো প্লিজ।
না না, একজন যান, একজন কি
অ্যাপ্লিকেশন দেওয়ার তাই তো?
আমরা এক এক করে সব আপনারা সব ভেতরে ঢুকে যাচ্ছেন।
সে খাতাটা কই ভাই?
এই চলে আসুন, চলে আসুন।
আমাকে দাও।
ফোন থাকে ফোন শুনলেন আবার লিখে দিলেন।
এই দেখো দাও।
এই তোমার টাকা আমি দিয়ে দিলাম, ভরে নিলাম।
না, ও।